আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটি মজার গল্প শোনাবো। আশা করি আপনারা মনোযোগ দিয়ে গল্পটি শেষ পর্যন্ত শুনবেন। গল্পটি হচ্ছে এরকম, কর্মের ফল ঘুরে ফিরে আপনার কাছেই আসবে। এক মুদি দোকান থেকে এক গরিব দুধ বিক্রেতা প্রায়ই এক কেজি করে চিনি কিনে নিয়ে যায় এবং সেই দুধ বিক্রেতা অর্ধেক দুধ বিক্রি করে আর অর্ধেক দুধ দিয়ে ছানা বানায় এবং তা বিক্রি করে। দুধ বিক্রেতা সেই দোকান থেকে নিয়মিত চিনি ক্রয় করে বলে দোকানি সেই দুধ বিক্রেতার কাছ থেকে প্রতি সপ্তাহে এক কেজি করে দুধের ছানা ক্রয় করত। এভাবে চলতে লাগলো বহুদিন। একদিন মুদি ব্যবসায়ীর কাছে দুধ বিক্রেতা এক কেজি ছানা বিক্রি করে চলে গেলেন। মুদি ব্যবসায়ী নিজের অজান্তে ছানার প্যাকেটটি ওজনে মাপার স্কেলের উপর রাখে এবং তার চোখে পড়ে প্যাকেটে নয়শো গ্রাম ছানা রয়েছে। এই দেখে মুদি ব্যবসায়ী ভীষণ খেপে গেলেন। মনে মনে ভাবল, গরিব দুধওয়ালাকে আমি বিশ্বাস করে এতদিন যাবৎ ছানা ক্রয় করি, কিন্তু দুধওয়ালা আমাকে প্রত্যেকবার একশো গ্রাম ছানা কম দেয়। ছি, কত বড় হারামখোর ওই দুধওয়ালা। আচ্ছা, আর একদিন ছানা দিতে আসলে এর জবাব দিতে হবে দুধওয়ালাকে। ঠিক তার কয়েকদিন পর দুধওয়ালা এলো এবং এক কেজি চিনি ক্রয় করলো এবং মুদি দোকানির কাছ থেকে এক কেজি ছানা বিক্রি করলো। এইবার মুদি দোকানি ছানার প্যাকেটটি ওজন করলো, দেখলো প্যাকেটে নয়শো গ্রাম ছানা রয়েছে। সেই ছানার প্যাকেটে নয়শো গ্রাম ছানা রয়েছে। এবার দোকানি দুধওয়ালার দিকে ভীষণ খেপে গেলেন, বললেন, তোমাকে বিশ্বাস করে আমি ঠকেছি। তুমি প্রত্যেকবার আমাকে এক কেজি ছানা না দিয়ে নয়শো গ্রাম ছানা দিয়ে চলে যাও। আজ তোমাকে সব হিসাব বুঝিয়ে দিতে হবে। দুধওয়ালা অবাক হয়ে বলে, আমি তো কম দেই না, আমি তো এক কেজি ছানাই দেই, কোথাও কোনো ভুল হচ্ছে। মুদি দোকানি বলে, কিসের ভুল, তুমি ইচ্ছে করে আমাকে ঠকাচ্ছ। দুধওয়ালা বলে যে না, আমি ইচ্ছে করে ঠকাই না, আমি আমার দাড়িপাল্লার বাটখারাটি হারিয়ে ফেলেছি, তাই আপনার দোকান থেকে যে এক কেজি চিনি ক্রয় করি সেই এক কেজি চিনির প্যাকেট দাড়িপাল্লায় রেখে এক কেজি ছানা ওজন করি, তাহলে আপনার চিনির প্যাকেটটি একটু ওজন করে দেখেন। তখন আরও দু একজন লোক চলে এসেছে। সবাই বলে, হ্যাঁ, চিনির প্যাকেট ওজন দেন। তখন মুদির দোকানি বাধ্য হয়ে চিনির প্যাকেট ওজন করে দেখে সেখানে নয়শো গ্রাম চিনি রয়েছে। সবাই তখন মুদি ব্যবসায়ীকে দোষারোপ করতে লাগলো। তো ভাই, এখানে শিক্ষণীয় বিষয় হলো, আপনি যা কর্ম করবেন তার ফল ঘুরে ফিরে আপনার কাছেই আসবে। এটা হয়তো গল্প, কিন্তু বাস্তব জীবনেও আমাদের প্রত্যেকটি বিষয় কিন্তু এরকমই। আমি যা করব ঠিক ঘুরে ফিরে আমার কাছে তাই ফিরে আসবে। গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই।